ত এবং তল প্রত্যয়। ত প্রত্যয় হচ্ছে তয়ে বয়ে ক্লীবলিঙ্গ, আর তল প্রত্যয় স্ত্রীলিঙ্গ হয়। মৃদু থেকে মৃদিমা, মৃদুত্তম মৃদুতা। এখানে ইমনিচ প্রত্যয়টি প্রথমে করা হয়েছে মৃদিমা, তারপরে ত প্রত্যয় ক্লীবলিঙ্গ হয়, আর তল প্রত্যয় সেখানে হচ্ছে মৃদুতা। দৃঢ় দ্রঢ়িমা, দৃঢ়ত্বং দৃঢ়তা। কৃশ ক্রসিমা, লঘু লঘিমা, গুরু গরিমা, অনু অনিমা, পটু পটিমা, প্রিয় প্রেমা, মহৎ মহিমা, মহত্তং মহত্তা, হ্রস্ব হ্রসিমা, দীর্ঘ দ্রাঘিমা, নীল নীলিমা, পীত পীতিমা, রক্ত রক্তিমা, মধু মধুর মধুরিমা। এখানে বিকল্পে ইমনিচ প্রত্যয়ের বিকল্পে ত এবং তল প্রত্যয় হয়। তাহলে ভাবার্থে পৃথু প্রভৃতি শব্দের উত্তর ইমনিচ প্রত্যয় হয়। ইমনিচ প্রত্যয়ের ইমন থাকে। এই প্রত্যয় হলে শব্দের অন্তঃস্থিত উকারের লোপ হয় এবং পৃথু প্রভৃতি শব্দের রি স্থানে র হয়। যথা পৃথ ভাব প্রথিমা, প্রথিমন শব্দ পুংলিঙ্গ প্রথমার এক বচন, এইরূপ হয়।